বিসমিল্লাহির রহমানির রহিম। স্বৈরাচার হাসিনার পতনের বর্ষপূর্তি উপলক্ষে আজকে ৫ই আগস্ট আমরা কালিহাতীবাসী, কালিহাতী উপজেলার কোকডহরা ইউনিয়নবাসী, কোকডহরা ইউনিয়নের সভাপতি এবং সেক্রেটারি ফারুক আহমেদের নেতৃত্বে এক বিশাল মিছিল নিয়ে কালিহাতী RS pilot উচ্চ বিদ্যালয়ে উপস্থিত হয়েছে। আপনারা যে যেখানেই থাকেন আজকের এই ৫ তারিখে বিজয় মিছিলে আপনারা শরিক হবেন এবং টিটু ভাইয়ের নেতৃত্বে এই বিজয় মিছিলটি অনুষ্ঠিত হবে। তাই আপনারা প্রত্যেকটা ইউনিয়ন থেকে হাজার হাজার নেতাকর্মী এসে এই বিজয় মিছিলটাকে আপনারা পরিপূর্ণ করুন এবং সফল করুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, কালিহাতী উপজেলা বিএনপি জিন্দাবাদ, কোকডহরা ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
৫ই আগস্ট স্বৈরাচার পতনের দিন ২০২৪-এ আজকের এই দিনে স্বৈরাচার শেখ হাসিনা আমাদের দেশ থেকে পলায়ন করেছে, আমরা স্বাধীন হয়েছি। সেই স্বাধীনতা ভোগ করার লক্ষ্যে আজকে আমরা যে বিজয় মিছিলের এবং বিজয়ের ডাক দিয়েছে কালিহাতী উপজেলা মা মাটি মানুষের নেতা বেনজির আহমেদ টিটু ভাই, সেই টিটু ভাই আজকের এই বিজয় মিছিলকে সফল করার জন্য কালিহাতীবাসী এবং প্রত্যেকটা ইউনিয়ন থেকে আগত সকল নেতৃবৃন্দকে আহ্বান জানাচ্ছি, আপনারা অতি শীঘ্র এই মাঠে এসে উপস্থিত হন। একটু পিছিয়ে লাইন সোজা,
কালিহাতী উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল কালিহাতী উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
সব লোকগুলা পিছনে দাও, পিছনে দাও,
আপনারা জানেন আজকে ৫ই আগস্ট, আজকের এই দিনে বিশ্বের সর্ববৃহৎ স্বৈরাচারিণী শেখ হাসিনার পতন হয়েছে।
এই লোকগুলা পিছনে দাঁড়ালে তো দেওয়া যায়। এই ব্যানারটা নাও,
আজকে ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কারা নির্যাতিত নেতা কোকডহরা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব আলাল হোসেন ফুল মাহমুদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
ব্যানারটা ঢোকাও, ব্যানারটা ঢোকাও, এই ব্যানারটা ধরো,
কোকডহরা ইউনিয়ন বিএনপির ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজকের এই দিনটি স্মরণীয় করা রাখার জন্য ইতিমধ্যেই কোকডহরা ইউনিয়নের দিকে সর্বপ্রথম সর্ববৃহৎ মিছিলটি এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমি কালিহাতী উপজেলা যুব দলের পক্ষ থেকে কোকডহরা ইউনিয়ন বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন আজকের মিছিল স্মরণকালের সর্বশ্রেষ্ঠ মিছিল হবে। বেনজির আহমেদ টিটু ভাইয়ের ডাকে ঝড় বৃষ্টি উপেক্ষা করে সবাই আমরা আজকের এই মিছিলে উপস্থিত হয়েছি। আপনারা কোকডহরা ইউনিয়নের প্রত্যেকটা নেতাকর্মী সুন্দর সুশৃঙ্খলভাবে আজকের এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করবেন।
এক সাগর রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এই ৫ই আগস্ট আমাদের এক বছর স্বাধীনতা পূর্ণ হলো। আমরা বেনজির আহমেদ টিটু ভাইয়ের নেতৃত্বে, আমাদের কোকডহরা বিএনপির নেতৃত্বে আমরা বিশাল মিছিল নিয়ে আমরা এখন মিছিলে রওনা হব।
ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠন এবং সাধারণ পেশার মানুষ যারা জীবন দিয়ে আহত হয়ে আজকে 36শে জুলাই শেখ হাসিনা পলায়ন হয়েছে, আজকে এক বছর 5ই আগস্ট এই দিনে তিনি পলায়ন করেছেন।
এই রফিক।
আজকে সেই সফলতা উদযাপন উপলক্ষে আমরা 10 নং কোকডহরা ইউনিয়নের থেকে বিএনপির কোকডহরা ইউনিয়নের সভাপতি এবং সেক্রেটারির মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে সকলে একটা জনগণ এখানে ঐক্যবদ্ধ হয়ে এবং আমার নেতাকর্মী অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা আজকে জানান দিতে চাই, দীর্ঘ 17 বছরের ষড়যন্ত্র, অত্যাচার, নির্যাতন, জুলুম যেভাবে তারা করেছে, তার বিনিময়ে আমাদের বিএনপিকে ধ্বংস করার চেষ্টা করেছে, কিন্তু তারা করতে পারে নাই। কারণ এই যে আমার পিছনে যে ভাইয়ের আজকে দাঁড়িয়ে আছে, এখানে শ্রমিক আছে, ছাত্র আছে, কৃষক আছে, সাধারণ জনগণ আছে, নেতা নেতৃত্ব আছে, প্রত্যেকে অন্তরস্থল থেকে যে ভালোবাসা তারা দিয়েছে, সে কারণে আজকে বিএনপি টিকে আছে, তাদের অবদান। অতএব আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আছি এবং থাকবো। এবং আমরা সকলেই এই কালিহাতীতে যারা বিএনপি নেতৃবৃন্দ, তাদের নেতৃবৃন্দ যারা বেনজির আহমেদ টিটু ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হয়ে আজকে এই বিজয় মিছিল এসেছি। এবং আরো অঙ্গ অঙ্গ সংগঠন নেতৃবৃন্দকে অসংখ্য অসংখ্য আন্তরিক স্থল থেকে আমি ধন্যবাদ জানাই। এই বলে
রহমান রাহিম। আজকে 10 নং কোকডহরা ইউনিয়ন থেকে আগত বিএনপির সভাপতি আলাল হোসেন ফুল ভাই এখানে উপস্থিত আছেন কোকডহরা। আমি একটি কথাই বলতে চাই, এই 17 বছর স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে দেশের মানুষকে গুম খুন থেকে শুরু করে নির্মমভাবে অত্যাচার করে আসছে, তাই এই 5ই আগস্ট স্বৈরাচারী পতন হওয়ার পরে আমরা টিটু ভাইয়ের নেতৃত্বে আজকে কালিহাতীতে অবস্থান নিয়েছি। আমরা সকলেই টিটু ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য, এই কালিহাতীর মাটিকে শক্তিশালী করার জন্য সকল বিএনপির অঙ্গ সংগঠন একত্র হয়েছে। আমরা টিটু ভাইয়ের ধানের শীষ প্রতীক মার্কায় ভোট দিয়ে বিজয় করে আমরা ইনশাল্লাহ সংসদে পাঠাবো ইনশাল্লাহ।
লোকান্তরে বুক মাটি।
হাতির মাটি।